Hi everyone, welcome to my channel. আমি দোয়েল। তো আজকে আমি লাল লঙ্কার আচারের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খেতে ভীষণ দুর্দান্ত হয় আর ভীষণ স্পাইসি হয়। এটা আপনারা ভাত, রুটি বা পরোটার সঙ্গে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন এই রেসিপিটা শুরু করি। লঙ্কার আচার বানানোর জন্য সবার প্রথম আমি 500 গ্রাম টাটকা তাজা লাল লঙ্কা নিয়ে এসেছি। ভালো করে এগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি এবং এগুলোকে কিন্তু আমি শুকিয়ে নেব এর ডান্ডাগুলো ছাড়িয়ে। তো সবার প্রথম লঙ্কাগুলোর আমি বোটা ছাড়িয়ে নেব। লঙ্কাগুলোর ডান্ডি আমার ছাড়ানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি শুকনো ন্যাকড়া দিয়ে খুব ভালো করে একটু মুছে নেব, যেন কোনো প্রকার জল না থাকে, কারণ লঙ্কাগুলো ব্যবহার করার আগে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। লঙ্কাগুলোকে খুব ভালো করে আমি শুকিয়ে নিয়েছি কাপড় দিয়ে মুছে। এবার একটা ছুরির সাহায্যে আমি লঙ্কার মাঝ বরাবর একটু করে চিড়ে দেব। পুরোটা চিরব না, জাস্ট খানিকটা আমি এভাবে চিড়ে দেব। দেখুন আমি যেভাবে চিরছি। দেখুন এইভাবে আমি চিড়ে দেব। এভাবে সব লঙ্কাগুলোকে আমি ছুরি দিয়ে চিড়ে নেব। তো লঙ্কাগুলো মাঝ বরাবর সব আমার চেরা হয়ে গেল। এবার লঙ্কার আচারের জন্য একটা স্পেশাল মশলা আমি রেডি করে নেব, যেটাকে বলে আচারের মশলা। আমি এই টেবিল চামচের সাহায্যে আমি কিন্তু সব এই গোটা মশলাগুলোকে মেজার করে নিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচের মতো নিয়ে নিয়েছি মৌরি, 1 টেবিল চামচের মতো নিয়ে নিয়েছি আমি জোয়ান, 1 টেবিল চামচের মতন পাঁচফোড়ন, 1 টেবিল চামচ নিয়ে নিচ্ছি মেথি আর 1 চা চামচ নিয়ে নিচ্ছি আমি কালো জিরে। 2 টেবিল চামচের মতন নিয়ে নিচ্ছি আমি জিরে।
2 টেবিল চামচের মতন হলুদ সর্ষে। আর লঙ্কার আচারে কিন্তু মশলাটা একটু বেশি করে লাগে। সঙ্গে নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, ভিনিগার, দুটো পাতি নেবু আর কাশ্মীরি রেড চিলি পাউডার, এটাও কিন্তু লাগছে। গ্যাস অন করে একটা শুকনো খোলা আমি বসিয়ে দিলাম। আমি এই গোটা মশলাগুলোকে সব শুকনো খোলায় ভেজে নেব। এখানে প্রথম থেকেই কিন্তু গ্যাসের ফ্লেম লো করে দিতে হবে এবং সব মশলাগুলোকে লো ফ্লেমে একটু ধৈর্য ধরে হালকা করে ভেজে নিতে হবে। সব গোটা মশলাগুলো ভেজে নিলেও আমি কিন্তু এখানে মেথিটা দেব, কিন্তু কালো জিরেটা কিন্তু ভাজবো না। কালো জিরেটা আমি আলাদা করে রেখে দিলাম। এটা আমি 6-7 মিনিট লো ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব। গোটা মশলাগুলোকে আমি খুব সুন্দর করে বাদামি করে ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো, সঙ্গে সঙ্গে এটাকে অন্য পাত্রে আমি ঢেলে নেব, নাহলে এটা আরও পুড়ে যাবে। এবার এটাকে ঠান্ডা হতে দেব, তারপর এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। তবে গুঁড়োটা কিন্তু খুব মিহিন করে করব না, একটু দাঁড়া করে করব। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার এগুলোকে আমি মিক্সিতে দিয়ে পিষে নেব। আচারের মশলা আমার রেডি হয়ে গেছে। আর দেখুন আমি কিন্তু মিহিন করে পিষিনি, একটু কিন্তু দেখুন দানা দানা আছে। এই রকম কিন্তু আচারের মশলা লাগবে। আচারের মশলা রেডি হয়ে গেল। এবার আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি আচারের তেলটা রেডি করে নেব। আমি কড়াইয়ের মধ্যে হাফ লিটারের মতন দিয়ে দেব খাঁটি সর্ষের তেল। 500 গ্রাম লঙ্কার জন্য হাফ লিটারের মতন সর্ষের তেল লাগবে। এটাই কিন্তু লঙ্কার আচারের আসল মেজারমেন্ট। কড়াইয়ের মধ্যে পুরো তেলটা দিয়ে এটাকে একদম হাই ফ্লেমে কিন্তু একটু গরম করে নিতে হবে, যেন তেল থেকে পুরো ধোঁয়া বেরিয়ে আসে।
হাই ফ্লেমে 5 মিনিটের মতন তেলটাকে আমি ফুটিয়ে নিয়েছি আর এখন তেল থেকে কিন্তু ধোঁয়া বেরিয়ে আসছে। এই মুহূর্তে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব এবং তেলটাকে আমি ঠান্ডা হতে দেব। তার আগে আরও একটা কাজ আমি করে নেব। একটা চায়ের কাপের মধ্যে আমি এই গরম তেল 4 টেবিল চামচের মতন তুলে নেব। তারপর বাকি তেলটাকে আমি একদম ঠান্ডা করে নেব। এই গরম তেলের মধ্যে আমি এই আদা বাটা থেকে 2 টেবিল চামচের মতন আদা বাটা নিয়ে আমি এই কাপের গরম তেলে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব যে কালো জিরেটা আমি রেখেছিলাম সেটাও। এবার ভালো করে চামচ দিয়ে এটাকে আমি মিশিয়ে নেব যাতে আদাটা এই গরম তেলের মধ্যে খানিকটা সেদ্ধ হয়ে যায়। এটা কিন্তু লঙ্কার আচারে দিলে লঙ্কার আচারের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তাই আচার তৈরির সময় এইটাকে কিন্তু স্কিপ করবেন না, খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দুটো পাতিলেবুকেও আমি ভালো করে কেটে নিলাম। এবার আমি লঙ্কার আচারটা রেডি করে ফেলবো। একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে আমি লঙ্কাগুলোকে পুরো ঢেলে দেব। এর মধ্যে দিয়ে দেব 3 চামচের মতন লবণ। পুরো আচারের মশলাটাই দিয়ে দিলাম। দিয়ে দেব 1 টেবিল চামচের মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলে আচারের রঙটা কিন্তু দারুণ আসে। এবার তেল দিয়ে আদা আর কালো জিরের যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। দুটো পাতিলেবুর রস আমি ভালো করে নিংড়ে দেব। এই পাতিলেবুর রস দিলে আচারের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়।
সবশেষে আচারের মধ্যে দিয়ে দেব আমি 3 টেবিল চামচের মতন তেল। এই তেলটা কিন্তু এখন আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, গরম তেল দেবেন না, এখানে ঠান্ডা তেল লাগবে। এবার সব মশলাগুলো দিয়ে ভালো করে আচারটাকে এবার আমি মেখে নেব। এখানে কিন্তু হাত লাগাবেন না, কারণ আচার কিন্তু হাত লাগালে নষ্ট হয়ে যেতে পারে। তাই পুরো মাখানোর প্রসেসটা আমি কিন্তু চামচের সাহায্যেই করব। ভালোভাবে মাখতে হবে যাতে সব মশলাগুলো সব লঙ্কার মধ্যে ভালোভাবে কোট হয়ে যায়। আমি লঙ্কাগুলোকে খুব ভালো করে মশলা দিয়ে কোট করে নিয়েছি। এবার একটা শুকনো কাঁচের বয়ামে আমি এই লঙ্কার আচারটা ভরে দেব। সবশেষে এখানে আমি 2 টেবিল চামচের মতন ভিনিগারও অ্যাড করে দিয়েছিলাম। কাঁচের বয়ামটাকে আমি খুব ভালো করে ধুয়ে আমি শুকনো করে নিয়েছি। এবার আমি কাঁচের বয়ামের মধ্যে আচারটাকে ঢেলে দেব। এবার যে আচারের তেলটা আমি রেডি করেছিলাম সেটা আমি পুরো ঠান্ডা করে নিয়েছি। এবার পুরো তেলটা আমি বোতলের মধ্যে ঢেলে দেব। এবার ভালো করে ঢাকনা বন্ধ করে একবার ভালো করে ঝাঁকিয়ে দেব, যাতে তেলটা সব জায়গায় আচারের লঙ্কায় লেগে যায়। দেখুন আচারটা কেমন দুর্দান্ত দেখতে হয়েছে। এটাকে এবার আমি ঢাকনা বন্ধ করে 3-4 দিন কড়া রোদে দিয়ে দেব। তারপর আমি এটাকে ব্যবহার করব। তো যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।